শুক্রবার নাকি ছুটির দিন। আসলে কি আপনাদের মনে হয় শুক্রবারটা ছুটির দিন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ আছি। তো যা বলছিলাম, সবাই বলে শুক্রবার নাকি ছুটির দিন। আসলে আমার কাছে মনে হয় কি জানেন, সপ্তাহের সবচেয়ে ব্যস্ততম দিন হচ্ছে শুক্রবার। শুক্রবার ছুটির দিন, এটা যে কে বলেছিল ভাই, আমি সত্যিই বুঝি না। এই যে দেখুন, সকালবেলা উঠেই কিন্তু নাস্তার পর্ব সেরে নিচ্ছি। আর তাদের দিকে ক্যামেরা ধরেছি পরে তারা কি দুষ্টমিটা শুরু করেছে তা তো দেখলেনই। আর এইদিকে আমরা নাস্তা করতেছিলাম, আর আমার মেয়ে আটার গুলি নিয়ে সে রুটি বানাচ্ছে। তো রুটি তো আসলে বানাচ্ছে না, সে টেবিলটাকে আটা দিয়ে গোসল করাচ্ছে এবং নিজেও গোসল করতেছে। তো যাদের বাসায় এরকম বয়সী বাচ্চা আছে তারা তো জানেন এখনকার বাচ্চারা কতটা বেশি চঞ্চল হয় আর দুষ্ট হয়। তো নাস্তা টাস্তা সেরে আমি কিন্তু চলে গিয়েছি রান্নাঘরে, আর বাবার ছেলে চলে গিয়েছে বাজারে। তো এই আলুগুলো কে কে চিনেন? এগুলোকে কিন্তু বিচি আলু বলে বা ছোটো আলু বলে। এই আলুগুলোর ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো আমি আজকে একটু আলু ভর্তা বানাবো। তো পরে সময় পাবো না, বাজার নিয়ে আসবে, এজন্য আগেই একটু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজা হতে হতে আমার বাজার কিন্তু চলে এসেছে। তো এই যে বাজার চলে এসেছে, এখন আমি বাজারগুলো বের করে নিচ্ছি। তো এখানে <clears throat> অনেক কিছু কিন্তু নিয়ে এসেছে, বলা যায় পুরো সপ্তাহের বাজার। তো আজকে কোনো ছোটো মাছ আনাইনি, একটু বড় মাছ এবং মুরগি আনিয়েছি। তো এগুলোকে এখন আমি আগে গুছগাছ করে সব কিছু একদম ভালোভাবে রেখে তারপরে আমি রান্না করতে চলে যাব। আর আজকে আমি রান্না করব কবুতর ভুনা। তো কবুতর ভুনাটা কীভাবে করেছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি কিন্তু তেল গরম করে তার ভিতরে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তেলের ভিতরে গরম মশলা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো গরম মশলাটা একটু গরম হওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোর ভিতরে লবণ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখানে আমি এখন একটু পেঁয়াজগুলোকে ফাঁকা করে তেলের উপরে সব বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, তারপরে দিয়ে এগুলোকে একটু ভেজে আমি গুঁড়া মশলাগুলো কিন্তু দিয়ে দিব। তো যা বলছিলাম, শুক্রবারটাকে আসলে সবাই ছুটির দিন বলে। আসলে ছুটির দিন এই জন্যই বলে, শুক্রবার স্কুল অফিস এগুলো বন্ধ থাকে এই জন্য। কিন্তু দেখবেন শুক্রবারটা কিন্তু আরও সবচেয়ে বেশি ব্যস্ততায় কাটে। যেমন যারা অফিস করে, বাসার পুরুষ লোক যারা, তারা শুক্রবার ছুটি পায় বলে বাসার বাজার করা থেকে শুরু করে যাবতীয় আরও অনেক কাজ জমে থাকে, যেগুলো শুক্রবারের আশায় রেখে দেওয়া হয়। তো শুক্রবারে ওই সব কাজের প্রেশার একসাথে পড়ে। আর আমার মতো যারা আপুরা আছেন তাদের তো বাজার গুছানো থেকে শুরু করে সব কাজ যেন শুক্রবারেই করে নিতে হয়। তা আমি কিন্তু গল্প করতে করতে মশলা কষিয়ে কবুতরের মাংসগুলো এবং আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর এগুলোকে আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব, তারপরে গরম পানি দিয়ে দিব এগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কবুতর হতে হতে আমি বাকি রান্নাগুলো আর এক চুলায় করে নিচ্ছি।
তো আজকে একটা কথা বলতেছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট তৈরি করি, তো তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট দিয়ে থাকি, সেই সাথে অনেক ধরনের পোস্ট দিয়ে থাকি। তো অনেকেই আছেন সেই পোস্টগুলোকে আসলে পার্সোনাল লাইফের সাথে মিলিয়ে ফেলেন। তো তাদেরকে আমি বলবো, কারো ফেসবুকের লাইফ দেখে আপনারা তাদের পার্সোনাল লাইফ বিচার করতে যাবেন না, কেননা ফেসবুকে আপনি ততটুকুই দেখেন যতটুকু আপনাকে দেখানো হয়। তো আমার কথাটা কেউ পার্সোনালি নেবেন না, আমি কাউকে পার্সোনালি উদ্দেশ্য করে বলিনি। আমার কবুতর রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর ফাইনালি দেখতে কেমন হয়েছিল। তো আমরা সব রান্নাবান্না শেষ করে কিন্তু এখন খেতে বসে যাব। তো আমি সব কিছু টেবিলে পরিবেশন করে দিয়েছি, এবার সবাই খেতে চলে আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন সবসময়, আমিও আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার এবং আমার পরিবারের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।